প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Daily agriculture news থেকে আজকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন বা বুঝতে পারতেছেন যে ভিডিওর মাঝখানে আমরা যে বিষয়টা উপস্থাপন করতে চলেছি সেটা হচ্ছে আলু গাছ সম্পর্কে। আলু বাংলাদেশের সব অঞ্চলেই সবচেয়ে বেশি একটা অর্থনৈতিক ফসল হিসেবে, কমন ফসল হিসেবে দাঁড়িয়েছে। তো এই বছর আমাদের শেরপুর অঞ্চলে ব্যাপকভাবে যে ব্যক্তি বা যে পরিচিত ব্যক্তিটা আলু চাষ করছে তার সাক্ষাৎকারে আজকে আমরা যাচ্ছি এবং সাক্ষাৎকারে থাকছে উনি কিভাবে আলু চাষ করতেছেন বা এটার ভিতর কি কীটনাশক ব্যবহার করতেছেন সেই বিষয়টা সম্পর্কে আজকের এই ভিডিওতে থাকবে। তো দর্শক, আজকে দেখাবো মৃধা ভাইয়ের আলোড়ন সৃষ্টিকারী আলুর বাগান। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
তো আপনার এত কিছু চাষ থাকতে চতুর্পাশে আমি দেখতেছি যে ধান ক্ষেত, তো হঠাৎ আপনার এটা আগাম লাগাইছিলেন ধান না?
জি, আগাম ধান লাগাইছিলাম।
তো কেন আপনার মনে হলো যে আলু চাষ গুরুত্বপূর্ণ,
আসলে আলু অধিক ফলনশীল একটা ফসল এবং যদি এটা ভালোভাবে ফলানো যায় এখান থেকে প্রচুর মানে অর্থনৈতিক মানে স্বাবলম্বী হওয়া সম্ভব।
অর্থনৈতিক অর্জন করা যাবে এবং সামনে যে বোরো লাগাবেন তার আগেই আসবে এবং একটা সার দেওয়া হলো, এটা একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
এই চিন্তা ভাবনাই আপনি করছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এই চিন্তা থেকে আমি যে জমিগুলো আলু লাগাইছি এখানে তো মানে আর কোনো সার প্রয়োগ করতে হবে না মনে হয়।
আচ্ছা, মানে আলু ওঠানোর পর আপনি কোনো প্রকার আরই করবেন না, হাল চাষ করে সরাসরি অ্যাকশনে লাগানোতে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকশন যদি লাগে ছিটা ওই যে ইউরিয়া সার উপরে হালকা দেওয়া লাগতে পারে, এছাড়া মনে হয় সার লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই পরিকল্পনা করে আলু চাষ করছেন।
হ্যাঁ, এখানে আমার একটাতে দুইটা বেনিফিট।
জি জি।
আলু যদি ফলন আল্লাহ ভালো দেয়, এরপরে আমি আবার এখানে ধান আবাদ করতে পারতেছি, ওখানে আমার কষ্ট অনেক কম হবে।
তো আমাদের এগ্রিকালচার নিউজের দর্শকদের আপনি কি বলবেন যে আলু চাষ এই বছর আপনি কেমন আশা করতেছেন, কতটুক লাগাইছেন, কতটুক খরচ গেছে, বা সামনে আপনি কি আশা দেখতেছেন?
আমি
একটা স্বপ্ন আছে তো এই আলু সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি তো স্বপ্ন নিয়েই আলুতে আসছি অবশ্য।
জি জি,
আমি দশ কাঠা জমি লাগাইছি আলু, এ পর্যন্ত আমার প্রায় চল্লিশ হাজার টাকার মতো ইনভেস্ট করছি এখানে।
দশ কাঠার ভিতরে।
জি, দশ কাঠার ভিতরে।
তো এটা আপনি কত আসতে পারে একটা ধারণা চিত্র, যারা নতুন আগ্রহী আছে, যারা কৃষিতে নতুন উদ্যোগ দিয়ে, মানে আপনার,
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা তো এই এলাকার বালু মাটি তো ওই রকম বালু না আসলে।
হ্যাঁ হ্যাঁ, একটু বেলে দোআঁশ আছে
হ্যাঁ, বেলে দোআঁশ আছে। তারপরে আমরা যতটুকু চেষ্টা করছি মাটিটাকে মানে উর্বর করার জন্য, আমি গোবর সার প্রয়োগ করছি, তারপরে মাটিটাকে নরম রাখার জন্য যা যা দেওয়ার আমি সবই দিছি ইনশাল্লাহ।
উর্বর করার জন্য। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন আমরা তো গত বছর আমার শ্যালক এখানে আলু লাগাইছিল, ওর থেকেই কিন্তু আমি মানে অনুপ্রাণিত হয়েছি।
জি জি। আর সে কেমন বাম্পার মারছিল, কতটুকের ভিতরে কতটুক, যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
ও গত বছর কাঠাতে, গত বছর ওই প্রায় আট মনের মতো প্রতি কাঠাতে মারছে, আট মন।
প্রতি কাঠাতে আট মণ, আর এক মণ কত করে বিক্রি করছে?
এক মন আমার জানা মতো সর্বোচ্চ চব্বিশশো পঁচিশশো টাকা থেকে বিক্রি শুরু করছিল, ষোলোশো পর্যন্ত লাস্টে বিক্রি করছে আর কি।
আচ্ছা আচ্ছা, এরকম কত কাঠা লাগাইছিল?
ওই চার কাঠা জমি লাগাইছিল গত বছর।
এটা এটা উনি আগে টেস্ট করছে, পরীক্ষা সুলভ, তারপরে
হ্যাঁ, টেস্ট করছে। তো আমরাও বেশি আসা প্রয়োজন নাই, যদি আল্লাহ যদি সাত আট মন করে কাঠাতে দেয়, তাইলে যদি আমরা হিসাব করছি দুই হাজার টাকা মনও যদি অ্যাভারেজ হয়, দশ কাঠায় সত্তর মন, সত্তর দোকানে এক লাখ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ দশ কাঠা লাগাইছিল, হ্যাঁ সত্তর, এক লাখ চল্লিশ,
আমার আরও আলুর মানে তিন গুণ, অবশ্যই তিন গুণ লাভ।
তার মানে তিন গুণ লাভ, এটা বলতে চাইতেছেন। আচ্ছা ওকে, ঠিক আছে। তো ফাইনালি আমরা মৃধা ভাইয়ের কাছ থেকে তার সরাসরি সেলকের থেকে শুরু করছিল এবং সেলক থেকে সে কিন্তু দর্শক অনুপ্রাণিত হয়েছিল। যদি আমি মেহেদী ফারদিন আপনাদেরকে আরেকটু সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করি, এর মধ্যে কীটনাশক হিসেবে আমি তাকে সাজেস্ট করতেছি যে আলু গাছগুলোকে আরেকটু চাঙ্গা রাখার জন্য ইন্ডিয়ানের ইউপিএলের যে ম্যানসার আছে, এটা পার লিটারে এক গ্রাম করে তিনি প্রতি সপ্তাহে স্প্রে করবে, যাতে গাছটা চাঙ্গা থাকে। যদি আমি দেখাই, উনি কিন্তু অলরেডি ব্যবহার করতেছে। দেখেন এত সবুজের সমারোহ, আপনাদেরকে কিভাবে বলে বোঝাবো। আমি যদি আরেকটু আগাই তাহলে দেখতে পাবেন।
ওই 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 ক্ষেতের ইটা নেব।
তো দর্শক, এই ডোজটা শুধু আমার কথা না, মৃধা ভাইও বলবে। যদি মৃধা ভাইয়ের কাছে আপনাদের প্রশ্ন থাকে, আমি মোবাইল নাম্বারটা দিয়ে দিব, কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। তাছাড়াও আমি তাকে এক্সট্রাভাবে জিজ্ঞেস করতেছি যে ভাই, আমি অন্য সাইডে শেরপুর জেলার অনেক জায়গায় গেছি, এত সুস্থ সবল কিন্তু সবুজ বাংলাদেশ যে সবুজ শ্যামল একটা দেশ, একটা ওই আপনার চিরাচরিত কথা আছে, তো আপনার গাছটা এই সবুজ রাখার পিছনে কোন ছত্রাকনাশকটা আপনি ব্যবহার করেন, যদি আমাদের দর্শকদের একটু বলতেন।
হুম হুম আমি আপনার সেমকোর ম্যানসার ব্যবহার করছি।
হ্যাঁ, এটা ডোজটা কেমন হতে পারে যদি?
ডোজটা হলো প্রতি এক লিটার পানিতে এক গ্রাম করে মিশাইতে হয় এইভাবে।
জি জি, তাহলে চাঙ্গা থাকে।
হ্যাঁ, তাহলে না না ধান খেতেও প্রয়োগ করা যায়।
আচ্ছা, ম্যানসার কি শুধু আলু ক্ষেতে? ধান ক্ষেতের ধান ক্ষেতের ব্যবহারটা যদি আপনি একটু দর্শকদের বলতেন।
আমি ধান ক্ষেতের প্রয়োগটা বলতে, আমি ব্যবহারটা বলতে, আমি ধান খেতে গত দুই বছর যাবৎ আপনার ম্যানসার দিচ্ছি।
জি জি,
এখন ওইটা আমার খেয়াল নাই, প্রতি একরে সম্ভবত দুইশো আড়াইশো গ্রাম করে হয়।
দুইশো গ্রাম।
দুই করে দুই একরের জন্য আমি পাঁচশো গ্রাম নিয়ে আসছিলাম।
হ্যাঁ, এটা এটা স্প্রে করেন মানে বিশ পঁচিশ দিন পর, দুই একরের জন্য পাঁচশো গ্রাম।
হ্যাঁ, বাইশ দিন বা পঁচিশ দিনের সময় আর কি
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিলে এক এক শিক এক মানে একটা গুছি দুইটা হয় ধান ক্ষেতের ক্ষেত্রে,
দুইটা হয়। হ্যাঁ, আমি ভালো ব্যবহার করছি, ম্যানসার অনেক উপকারী।
ভালো ফলন পাওয়া গেছে।
হুম হুম
তো দর্শক, এই ছিল মৃধা ভাইয়ের আজকে সাক্ষাৎকার। পরবর্তীতে সে কীটনাশক কি দিবে সেই বিষয়টা আমি একটা নতুন রিভিউ নিয়ে আসবো। তো আপনাদেরকে আবার ডোজটার কথা মনে করাই দিই, যারা এই মুহূর্তে আলু চাষি আছেন বা হিমশিম খাচ্ছেন যে আলু গাছ হলুদ হয়ে যাচ্ছে, কি প্রয়োগ করব, আপনারা সমাধান পাচ্ছেন না, তো আমাদের চ্যানেলটা যারা দেখতে পাচ্ছেন, একবারে সঠিক সমাধান হচ্ছে সেমকো কোম্পানির ম্যানসারটা নেবেন, যেটা ইন্ডিয়ান মাদার কোম্পানির একটা ছত্রাকনাশক, অন্যান্য ছত্রাকনাশক থেকে খুব গুরুত্বপূর্ণ এবং কাজেও খুব শক্তিশালী।
হুম।
সেটা হচ্ছে ম্যানসার, এক লিটার পানিতে এক গ্রাম করে দিবেন। তো দর্শক, পরবর্তী কীটনাশক নিয়ে আবারও মিদাবের সাথে সাক্ষাৎ করব। এরকম একটা প্রচেষ্টায় থাকবেন। আল্লাহ হাফেজ।